নমস্কার বন্ধুরা, আমি মৌ, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানা স্বাগত। আজকে আমি নয়নতারা গাছের কিছু গুণাগুণ নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। প্লিজ বন্ধুরা, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না। অনেক অজানা কথা তোমরা আজকে এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবে যে এই গাছের কতটা গুণাগুণ এবং এই গাছ বাড়িতে থাকা কতটা জরুরি। আর বাস্তুশাস্ত্র মতে যদি আপনার বাড়িতে নয়নতারা গাছ থাকে তবে বদলে যেতে পারে আপনার ভাগ্য, সুখের বন্যা আসবে। তবে বাস্তুশাস্ত্র মতে এই গাছটিকে আপনার বাড়ির সঠিক স্থানে রাখতে হবে। তবে বন্ধুরা, আজ আমি বলবো নয়নতারা গাছের বিশেষ উপায় বা টোটকা। এই টোটকা মতে আপনি ধন সম্পত্তি, মান সম্মান, সংসারের উন্নতি লাভ করতে পারবেন। তবে ভিডিওটা একদমই স্কিপ করবেন না। আমরা নানা রকম ফুল দিয়ে ধনলক্ষ্মী বা দেবী লক্ষ্মী, যিনি ধনের দেবী, তাকে পুজো দিয়ে থাকি। আমরা তাকে সন্তুষ্ট করার চেষ্টা করি। যদি একবার আমরা দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারলে আমাদের সংসারে দেবী লক্ষ্মীর কৃপা বা বন্যা আসবে। তাই আজ আমি নয়নতারা গাছের একটি বিশেষ উপায় বলবো, যার মাধ্যমে আপনি সহজে ধনপ্রাপ্তি করতে পারবেন। আর এই নয়নতারা গাছের মাধ্যমে আপনি ফকির থেকে কোটিপতি হয়ে যেতে পারেন। এই নয়নতারা গাছের আশ্চর্য গুণ সম্বন্ধে জানলে আপনি অবাক হয়ে যাবেন। তাছাড়াও এই গাছের অনেক ভেষজ গুণও আছে। এই গাছের ফুল, পাতা, শেকড় থেকে শুরু করে সমস্ত জিনিসেরই অনেক গুণ আছে। এই নয়নতারা গাছ শুধু ধনসম্পদ আকর্ষণ করে তাই না, বৈদিক মতে অর্থাৎ তন্ত্র মতে এই গাছটি বাড়িতে থাকলে অনেক উন্নতি হয়। এই গাছের ফুল প্রতি বৃহস্পতিবার, শুক্রবার দেবী লক্ষ্মীর চরণে অর্পণ করলে, এই ফুল দিয়ে দেবী লক্ষ্মীকে খুশি করতে পারলে সংসারে লক্ষ্মীর কৃপা আসবে। আর সাদা রঙের নয়নতারা ভগবান শিব মহাদেবের কে যদি অর্পণ করো তাহলে শিবের খুব প্রিয় এই ফুলটা। এবং হনুমানজিকে হালকা গোলাপি রঙের ফুল অর্পণ করুন প্রতি মঙ্গলবার, তাহলে সব দিক থেকে সব সংকট মোচন হবে। ভগবান শিব, দেবী লক্ষ্মী, হনুমান এবং ভগবান গণেশ এই গাছের ওপর বিরাজ করে। তাই এই গাছটিকে আপনার বাড়ির বাস্তুশাস্ত্র অনুযায়ী বা বাস্তুশাস্ত্র মতে পূর্ব বা উত্তর পূর্ব দিকে বালতি, টবে, গামলার মধ্যে রোপণ করে রাখুন। তাতে আপনার বাড়ির নেগেটিভ এনার্জি দূর হবে, সংসারের মঙ্গল হবে, আয় উন্নতি হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে যেও এবং যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে।